আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। কোনো একটি পত্র জারি করা হয়ে গেলে সেই পত্রটিতে কোনো ভুল বা কোনো পরিবর্তনের প্রয়োজন হলে আমরা অনেক সময় দাপ্তরিক কাজে সেই পত্রটিতে একই স্মারক ও তারিখের বিকল্প বা প্রতিস্থাপিত পত্র জারি করে থাকি আমরা। তো সেই একই স্মারক ও তারিখে বিকল্প বা প্রতিস্থাপিত পত্র কিভাবে জারি করতে হয় আজকে আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে আমি যে কাজটা করেছি সেটা হলো আমি আমার ডি-নথি সিস্টেমে প্রবেশ করে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি প্রথমেই হচ্ছে আমার যে নথি মডিউল আছে সেই নথি মডিউলে প্রবেশ করব। তার জন্য আমি এই নথি মডিউলে এখানে ক্লিক করলাম। নথি মডিউলে ক্লিক করার পরে এখান থেকে যে সকল নথি, এই সকল নথির এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমি এখানে আমি এখানে আমার সবগুলো নথি আমি এখানে দেখতে পাবো। তো আমি এখন আমার এই সকল নথির ভিতর যে নথিগুলো আছে সেখান থেকে যে কোনো একটি নথিতে প্রবেশ করে ওই নথির ভিতরে যে কোনো একটি জারিকৃত পত্র, সেই জারিকৃত পত্রটি আমি এখান থেকে বিকল্প বা প্রতিস্থাপিত পত্র হিসেবে জারি করব। তো তার জন্য আমি যে কোনো একটি নথিতে প্রবেশ করব। তো আমি এই নথিটিতেই প্রবেশ করলাম। তো এই নথির ভিতরে আমি দেখতে পাচ্ছি এখানে একটি নোট আছে, এই নোটটিতে আমি প্রবেশ করলাম। তো আপনারা দেখতে পেলেন যে আমার বাম পাশে এখানে নোট অংশ এবং ডান পাশে এখানে পত্রাংশ, দুটো অংশ এখানে ওপেন হলো এবং বাম পাশে নোট অংশে নোটের কথাগুলো আছে এবং ডান পাশে এখানে আমি যে পত্রটি জারি করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো পত্র আছে। এই দুটো পত্র আমি এই নোটের ভিতর জারি করেছি। সেখানে আমাকে যে সর্বশেষ যে পত্রটি আমি জারি করেছি সেটা এখানে দেখাচ্ছে। তো এই পত্রটি আমি এখান থেকে বড় করে দেখতে পাবো। এখান থেকে আমি এই পত্রটি আপনাদের দেখানোর জন্য আমি আলাদাভাবে ওপেন করে রেখেছি। আমি এই পত্রটি এখান থেকে দেখে আসতে পারি। তো পত্রটি এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পত্রটি আমরা আমার আগের ভিডিওতে আমি এই পত্রটি জারি করেছিলাম এবং সেখানে আমি এই পত্রটি ক্লোনের মাধ্যমে জারি করেছিলাম। আপনারা জানেন যে কিভাবে একটি পত্র ক্লোন করে কপি করে নতুন করে পত্র জারি করা যায়, সেটা আমরা দেখেছিলাম আগের ভিডিওতে। তো এই পত্রটিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্মারক নম্বর দেওয়া আছে এবং এই পত্রটি জারি করা হয়েছিল সেখানে ছাব্বিশ তারিখে, ছাব্বিশ এপ্রিলে, এবং স্বাক্ষর ছিল ছাব্বিশ তারিখে। তো আমি এখন এই পত্রটিকেই একই এই স্মারকটা একই থাকবে, আমি বিকল্প একটি বা প্রতিস্থাপিত একটি পত্র আমি জারি করব। তো বিকল্প বা প্রতিস্থাপিত পত্র জারি করলে যেটা হয়, স্মারকটা একই থাকবে, তারিখও একই থাকবে, শুধুমাত্র এই সিগনেচার বা স্বাক্ষরের যে তারিখটা, এই তারিখটা চেঞ্জ হয়ে আজকের তারিখ হবে এবং এই স্মারকটা একই থাকবে। তো আমরা এখন এই চিঠিটা একই স্মারক ও তারিখের প্রতিস্থাপিত পত্র করব। তো কেন করব? আমরা এই চিঠিতে কোনো একটি পরিবর্তন করতে চাই। ধরুন আপনারা যে আমি এখানে কর্মকর্তা কর্মচারীগণের জন্য না বলে শুধু শিক্ষকদের জন্য বলতে পারি। যদি আমি মনে করি যে এই চিঠিটা আসলে হবে শিক্ষকদের জন্য, তাহলে এই চিঠিটা আমি একই স্মারক ও তারিখের প্রতিস্থাপিত পত্র করে আমি এই কথাটুকু চেঞ্জ করে নতুন একটি পত্র আমি দিয়ে দিতে পারবো। তো এর জন্য আমি যে কাজটা করব, আমি এই চিঠিটি ওপেন করে করব আমার সিস্টেমে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডি-নথি সিস্টেমে আমার ওই পত্রটি আমি এখানে ওপেন করেছি এবং এই পত্রটি ওপেন করার পরে এটাকে আমি এখন বিকল্প বা প্রতিস্থাপিত পত্র করব একই স্মারক তারিখের। তো সেজন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ক্লোন করতে হবে। আপনারা জানেন আমি আগের ভিডিওতে আমি ক্লোন কিভাবে করতে হয় সেটা দেখিয়েছিলাম। তো এই পত্রটিকে আমি এখন ক্লোন করব। তো ক্লোন করার জন্য আমার যে কাজটা করতে হবে, আমি উপরের দিকে এখানে এই যে ক্লোন, এই ক্লোন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে সিস্টেম বলছে যে আপনি কি এই বাম পাশের এই নোটটিতেই এই পত্রটি ক্লোন করতে চান? তো আমি বললাম যে হ্যাঁ, আমি এখানেই করব। হ্যাঁ বাটনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার যে পত্রটি আমি ক্লোন করার জন্য ক্লোন বাটনে ক্লিক করছি সেই পত্রটি এখানে খসড়াপত্র হিসেবে আমার সামনে ওপেন হয়ে আছে। এখন আমি কি চাই? আমি চাই যে এই স্মারকটা যা আছে তাই থাকবে, এখানে তারিখটাও ওই ছাব্বিশ তারিখই থাকবে, শুধুমাত্র এই স্বাক্ষরের জায়গাটাই নতুন আজকের ডেট হবে এবং এখানে লেখা থাকবে একই স্মারক ও তারিখের বা একই তারিখ ও স্মারকের বিকল্প বা প্রতিস্থাপিত আদেশ। তো তার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটি ডট আছে। আমি যদি এখন এই এইখানটাতে ক্লিক করি তাহলে আমি ওই কথাটুকু এখানে পেয়ে যাব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে একই তারিখ ও স্মারকে প্রতিস্থাপিত। তার মানে আমি যদি এখন এখানে এই ক্লোজ বাটন অর্থাৎ এই ক্রস চিহ্নটাতে ক্লিক করি তাহলে আবার এই লেখাটা চলে যাবে। তো আমি এই লেখাটি রাখতে চাচ্ছি কারণ আমার এই চিঠিটি আমি একটু পরিবর্তন করব, এই জন্য এই কাজটুকু আমি করব। তো আমি এটা রাখলাম। রাখার পরে আমি এখানে পরিবর্তন করব এই কথাটুকু। তো এখানে সম্পাদন করুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে এই কর্মকর্তা ও কর্মচারীগণের না লিখে আমি লিখব শিক্ষকগণের। তো আমি শিক্ষকগণের লিখলাম, অর্থাৎ আমার এই চিঠিতে শুধুমাত্র আমি এই শিক্ষকগণের এই কথাটুকু পরিবর্তন করলাম এবং আমি এখানে এই বারো মের জায়গায় এখানে আমি পঁচিশ মে দিলাম। তো আমি এই চিঠিটুকু এইটুকুই পরিবর্তন করলাম। এই পরিবর্তন করার জন্যই মূলত আগের চিঠিটাকে আমি একুশ তারিখ ও স্মারকের প্রতিস্থাপিত করেছি। তো এই সম্পাদন এইটুকু আমার শেষ হলো। এখন আমি এই সম্পাদন শেষ করুন এই বাটনে ক্লিক করে সম্পাদন শেষ করলাম।
তো আমার চিঠির বডিতে যে পরিবর্তনটুকু আমি আনতে চাই সেটুকু আমি এনেছি এবং উপরে আমি এই লেখাটুকু চাচ্ছিলাম যে এই একই তারিখ ও স্মারকের প্রতিস্থাপিত এই কথাটুকু থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই চিঠিটি আমি যেহেতু ছাব্বিশ তারিখে জারি করেছিলাম এই জন্য ছাব্বিশ তারিখ এখানে আছে এবং ওই স্মারকটাই এখানে আছে, শুধুমাত্র এই স্বাক্ষরের জায়গাটা ফাঁকা আছে। এখন আমি এই চিঠিটি যখন জারি করব তখন আজকের ডেটে এখানে এটা জারি হবে। তো এখন আমি যে কাজটা করব, এটা সংরক্ষণ করব। সংরক্ষণ করার জন্য এই সংরক্ষণ করুন এই বাটনে ক্লিক করলাম। খসড়া সংরক্ষণ করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই চিঠির অনুমোদনকারী আমি এবং প্রেরক আমি, অর্থাৎ আমি এই পত্রটি জারি করে দিতে পারবো এবং অনুমোদন করতে পারবো। আমি চাইলে অনুমোদনকারী কর্মকর্তা অন্য কাউকে সিলেক্ট করতে পারতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে পত্রাংশে এখানে আমি যে পত্রটি তৈরি করেছি সেই পত্রটি এখানে চলে আসছে। আমি একটু বড় করে দেখি। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার পত্রের উপরে এই লেখাটুকু চলে আসছে, একই তারিখ ও স্মারকে প্রতিস্থাপিত, এবং আমার আগের যে স্মারকটি ছিল এবং যে তারিখটি ছিল সেই স্মারক এবং তারিখ একই আছে, কোনো পরিবর্তন হয়নি। এখানেও তাই, শুধুমাত্র এখানে স্বাক্ষরের জায়গায় তারিখটা আসে নাই এবং এখানেও স্বাক্ষর প্লাস তারিখ আসে নাই। এটা আমি জারি করলে এখানে চলে আসবে আজকের ডেট। তো এখন আমি পত্র অনুমোদন করব। পত্র অনুমোদন বাটনে ক্লিক করার পরে এই হ্যাঁ বাটনে ক্লিক করলাম, পত্র অনুমোদন দেওয়া হয়েছে। আমি একটু ওয়েট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেই যে পত্রটি আমি অনুমোদন দিলাম সেখানে আমার স্বাক্ষর চলে আসছে এবং আজকের তারিখ অর্থাৎ সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ এই তারিখটা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্মারক নাম্বার এবং তারিখ ছাব্বিশ তারিখ ছিল সেটাই কিন্তু আছে, এগুলোর কোনো পরিবর্তন হয়নি, কারণ আমি চাচ্ছি একই তারিখ এবং স্মারকের প্রতিস্থাপিত পত্র লিখব, এই জন্য স্মারক এবং তারিখ একই আছে, অর্থাৎ আগের তারিখটাই আছে। শুধুমাত্র যেহেতু আমি আজকে এই চিঠিটি করলাম এজন্য আজকে আমার আজকের ডেটটা এখানে বসলো এবং এর নিচে আমি যখন পত্রটি জারি করবো এখানেও স্বাক্ষর প্লাস আজকের ডেট চলে আসবে। তো তার জন্য আমি আবার এই পত্র জারি করুন এই বাটনটিতে ক্লিক করলাম, অর্থাৎ আমি পত্র জারি করলাম। তো পত্র জারি বাটনে ক্লিক করার পরে আমাকে এখানে নিয়ে আসছে। এখান থেকে আমি পত্র জারি এই বাটনে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করলাম। পত্র জারি প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
তো আপনারা দেখতে পেলেন যে আমি পত্রটি জারি করলাম সফলভাবে এবং এখানে স্মারক নাম্বার এবং তারিখ আগের তারিখটি আছে এবং স্বাক্ষরে এখানে শুধুমাত্র আজকের তারিখ এবং এখানে যে পত্র প্রেরক এখানেও আজকের তারিখ আছে। তাহলে আমি দেখানোর চেষ্টা করলাম এবং দেখাতে পারলাম মনে হয় যে একই তারিখ ও স্মারকের প্রতিস্থাপিত পত্র কিভাবে করতে হয়। এখানে আমি যে কাজটি করেছি সেটা হচ্ছে আমি যে পত্রটি একই তারিখ ও স্মারকের প্রতিস্থাপিত পত্র করতে চাই, আমি প্রথমে নথিতে গিয়ে সেই পত্রটি ওপেন করেছি। ওপেন করার পরে আমি সেটাকে ক্লোন করেছি এবং ক্লোন করার পরে সেখানে আমি উপরে এখানে একটা ক্রস চিহ্ন দেখেছি, এই ক্রস চিহ্নতে ক্লিক করলেই একই তারিখ ও স্মারকের প্রতিস্থাপিত কথাটা চলে আসছে। আমি ওই কথাটা রেখে দিয়েছি। আমি যদি চাই যে ওই কথার পরিবর্তে অন্য কোনো কথা লিখবো তাহলে সেই কথাটাও এখানে এডিট করে দিতে পারতাম। তারপরে হচ্ছে আমি এই পত্রটি অনুমোদন করে দিয়েছি এবং পত্র জারি করেছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে কোনো একটি জারিকৃত পত্র একই তারিখ ও স্মারকে প্রতিস্থাপিত করা যায়। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।